নমস্কার, কেমন আছেন সবাই? ভিলেজ লাইফে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম কয়েকদিন থেকে যে শিশু শিক্ষার উপরে, শিশুদের কিভাবে শিক্ষা অ্যাকচুয়ালি দেওয়া উচিত। আমরা এই বিষয়ে অনেকগুলো কথা বলেছি এবং আমরা জেনেছি যে শিশুদের ক্ষেত্রে অবশ্যই যখন শেখানো হবে তাদের 5 বছরের কম থাকলে তাদের অবশ্যই লেখার পরিবর্তে তাদের যে শব্দ ভাণ্ডার সেটাকে মসৃণ বা উন্নত করার চেষ্টা করতে হবে। অর্থাৎ তাদের বারবার সেই শব্দগুলো চিনিয়ে তারা যেন বলতে পারে, তাদের যে মুখের জড়তা সেটা যেন কাটে। এইভাবে করে কিন্তু তাদের আমরা ভাষার বিকাশটা করাতে পারি। এবং যখন তারা 5 বছর পার করবে তখন তাদেরকে আমরা ধীরে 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 তার বিভিন্ন পরবর্তী স্তরে লেখার দিকে নিয়ে যেতে পারি। কিন্তু প্রাথমিক ক্ষেত্রে একদম ছোট বয়সে যখন সে তার ভাষার বিকাশ হবে তখন তার মুখের জড়তা এবং বলার ভঙ্গিমার পরে গুরুত্ব দেওয়া উচিত। এইভাবে কিন্তু একজন শিশুর ভাষার বিকাশ হচ্ছে। এবং যদি কথা বলি দলগত শিখন বা একসাথে বসিয়ে জোরে জোরে কবিতা পড়া, কবিতা উচ্চারণ করা, তাদের কোনটা ভুল হচ্ছে সেটা দেখা, যে কেউ ভুল করছে তাকে অন্যদের দিয়ে সমাধান করার চেষ্টা করা, যে সঠিক উচ্চারণ করছে তাকে দেখে উদাহরণ দেওয়া, এইভাবে করে আমরা সঠিকভাবে উচ্চারণ করা শিখতে পারি। এবং এই উচ্চারণ করা শেখার ফলে তাদের ভাষার জড়তাটা কাটবে এবং তাদের যে শিখন প্রক্রিয়া সেটা কিন্তু ত্বরান্বিত হবে, অর্থাৎ বাড়বে বলে মনে করা হচ্ছে। ডিএলএড করাকালীন যে কোর্সগুলো পড়া হয়েছিল, পড়েছিলাম, সেখান থেকে বুঝতে পেরেছি যে দলগত শিখনের ক্ষেত্রেও কিন্তু বাচ্চাদের খুব কাজে দেয়। একজনকে শেখাতে গেলে খুব একটা কষ্টের প্রয়োজন হতে পারে বা তাদের একঘেয়েমি লাগতে পারে, কিন্তু তারা যদি দলগতভাবে শেখে, অর্থাৎ তারা কয়েকজন ধরে পার লার্নিং করে বা দলগত শেখে, তখন যে ভুল করছে সে অন্যদের থেকে শিখতে পারছে যারা ভুল করছে না। তো এইভাবে কিন্তু শিখনকে আমরা উৎসাহ দিতে পারি, শিখনকে আমরা আরও বাড়িয়ে দিতে পারি। এটা কিন্তু মডার্ন থিওরি অনুযায়ী বলছে। তো এই ভিডিওতে এই পর্যন্ত, ফিরছি খুব তাড়াতাড়ি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কমেন্ট করতে ভুলো না। আর ফিরছি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও।